পাখিরাজ বাগান আছে কিনা। ওগো পাখিরাজ, এ কি এখানে যে পাখিরাজ নেই। ওগো পাখিরাজ, এ কি? ওগো পাখিরাজ, কোথায় তুমি? একটি বার এসে দেখা দাও না। ওগো পাখিরাজ,
পাখিনি, তুমি হাসলে আমি হাসি, তুমি কাঁদলে আমি কাঁদি, তাই তো আমি তোমাকে খুঁজি। কোথায় তুমি পাখিনি?
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে নাহি পাই। কহমন বনে মাঝে পাখি তোরে খুঁজে নাহি।
পাখিরাজ,
পাখিনি,
ওগো পাখিরাজ, কোথায় তুমি? একটি বার এসে দেখা দাও।
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ,
কহমন বনে মাঝে পাখি তোরে খুঁজে নাহি।
ওগো পাখিরাজ, একটিবার এসে দেখা দাও।
হ্যাঁ, আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর,
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে আবে রাই। কহমন বনে মাঝে পাখি তোরে খুঁজে নাহি।
আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর
পাখিনি, তুমি কোথায় পাখিনি?
ওগো পাখিরাজ,
কালিয়া বাজার লতা অপরাধ নকল হতে সাবধান।
ও আমার পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ,
কহমন বনে মাঝে পাখি তোরে খুঁজিয়া বে। পাখিনি,
ওগো পাখিরাজ, কোথায় তুমি? একটিবার এসে দেখা দাও।
ও বনের পাখি রে আমার, পাখি রে তোরে খুঁজে নাহি পাই। কমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাহি। পাখিনি,
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
আটষট্টি হাজার গ্রাম বাংলায়।
তোমার দেখাতে পাচ্ছি না পাখিনি, তুমি কোথায় পাখিনি? ও আমার সাথী রে আমার, সাথী রে আমার, খুঁজে নাহি পাই।
পাখিরাজ,
কমন বনের মাঝে সাথী তোরে খুঁজে নাহি। পাখিনি, তুমি কোথায় পাখিনি?
ওগো পাখিরাজ, কোথায় তুমি? একটিবার দেখা দাও না।
আমি তো তোমার দেখা পাচ্ছি না পাখিনি।
পাখিরাজ,
ও বনের পাখি রে আমার, পাখি রে তোরে খুঁজে নাহি পাই।
পাখিরাজ,
কমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাহি। পাখিনি,
ওগো পাখিরাজ, একটিবার এসে দেখা দাও।
ও আমার সাথী রে আমার, পাখি রে আমার, খুঁজে না পাই। কমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাহি।
হ্যাঁ।
পাখিনি,
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, আমি তো বাগানেই ছিলাম।
তুমি কোথায় ছিলে পাখিনি? হ্যাঁ পাখিনি, তোমাকে সারা বন জঙ্গল আমি খুঁজে বেড়াচ্ছি পাখিনি, তোমার দেখা পাচ্ছিলাম না পাখিনি।
ওগো পাখিরাজ, আমিও তো তাই বলছি, সেই কতক্ষণ হলো বাগানে এসেছি।
হ্যাঁ পাখিনি, তার আগে বলো তোমার মুখটা তো মলিন কেন পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি এই সাত দিন প্রাসাদে ছিলে না, আর এই সাত দিন আমি কোনো কিছু আহার করিনি।
হ্যাঁ পাখিনি, আমি তোমার জন্য কি করতে পারি পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি আমার জন্য কিছু আহারের ব্যবস্থা করো।
হ্যাঁ, এ কি বলছো পাখিনি? এই কমল মাঝে কোনো হার নেই পাখিনি। এই কমল মাঝে আমি তোমাকে কিভাবে আহার এনে দিব পাখিনি?
ওগো পাখিরাজ, আমার জন্য তো চেষ্টা করে দেখতে পারো।
পাখিনি, তুমি বোঝার চেষ্টা করো পাখিনি, এই কমল মাঝে কোনো হার নেই পাখিনি।
ওগো পাখিরাজ, আমি যে খুব ক্লান্ত, তাই বলছি কি যেভাবেই হোক আমার আদারের ব্যবস্থা করে দাও।
ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো, দেখে এই কমল মাঝে তোমার জন্য আদার সংগ্রহ করতে পারি কিনা। ঠিক আছে, ওই তো পাখিনি, ওই তো দেখা যাচ্ছে কমল বিল, সেই বিলে গিয়ে দেখি তোমার জন্য আদার সংগ্রহ করতে পারি কিনা।
ঠিক আছে পাখিরাজ,
তুমি কিন্তু আমার সাথে যাবে পাখিনি।
ঠিক আছে পাখিরাজ।
ঠিক আছে, তাহলে চলো, তাই হবে। ওরে কানে ছেড়ে পাখিনি আদারে এর লাগিয়ায় কি, পাখিনি যে বলছে রে কোথায়, হাইরে পাখিরা রাজে কাছে এ গো, হাই গো খুদার জালাই অন্তর গো জলে খেতে দে এওয়া মারে।
বাবা, আজই যোগাযোগ করুন টাঙ্গাইল সখীপুর কালিয়া বাজার, নকল হতে সাবধান।
পাখিরা যে বলছে রে কোথায়, হাইরে পাখিনি হিরো কাছে রে, হাইরে উই লাগিয়া কর গয়া কমল বি ইলের মার। সেই কথা হাসু নিহিয়ারে পাখিনি, হাইরে স্বর্ণে ওরা দিল রে, হাইরে কহ মন বিহিলে মাঝে গো যাইয়া পাখি তুরস দিল। পাখিনি
হ্যাঁ, সুযোগ হারাবেন না, আজই চলে যান কালিয়া বাজার ভাই ভাই মাত্র ক্লাবের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ।
সেইখানেতে যাইয়া রে পাখিনি, হাইরে ইয়াদার দে দেখতে পেল রে, হাইরে সেই নায়ার দেখারে পাখিনি খুশি যে এ হই। পাখিনি, আমরা কমল মাঝে চলে এসেছি, আমাদের কোনো ভয় নেই পাখিনি।
বলো পাখিরাজ,
সেইখানে হেতে যাহিয়া রে পাখিনি, হাইরে ইয়াদার দে দেখতে পেল ওরে, হাইরে সেই নায়ার দেখারে পাখিনি খাইতে এলা।
লতা পড়ার শিক্ষাগুরু জাহাঙ্গীর আলম পরিচালিত।
পাখিনি, তুমি মন ভরে আদার খেয়ে পাখিনি, অনেকটাই ভালো লাগবে। সেই নায়ার খাইয়া রে পাখিনি, হাইরে কাঁদিতে লাগিল ওরে, হাইরে সেই নায়ার খাইয়া রে পাখিনি কাঁদিতে লাগিল।
এ কি আমার এমন লাগছে কেন? ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, তুমি আমাকে কি আহার দিলে পাখিরাজ?
পাখিনি,
ওগো পাখিরাজ, আমার সারা শরীর যে জ্বলে পুড়ে যাচ্ছে পাখিরাজ।
তোমার কি হয়েছে পাখিনি? কেন পাখিনি?
ওগো পাখিরাজ, তুমি আমাকে বাঁচাও পাখিরাজ,
পাখিনি, পাখিনি, আমি অনেকটাই ভালো আদার দিয়েছি তোমাকে।
আমি যে সইতে পারছি না পাখিরাজ।
কি বলছো পাখিনি?
ওগো পাখিরাজ,
পাখিনি, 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 হ্যাঁ আমি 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 পাখিনি, হ্যাঁ আমি আমি তোমাকে খারাপ কোনো হার দেই নে পাখিনি।
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, তবু যে মনে মানছে না পাখিরাজ, আমার জানি কেমন সারা শরীর জ্বলে পড়ে যাচ্ছে।
হ্যাঁ আমি যে তোমাকে অনেকটাই ভালো আদার দিয়েছি পাখিনি। পাখিনি, তুমি তো জানো পাখিনি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না পাখিনি।
ওগো পাখিরাজ,
পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি।
ওগো পাখিরাজ,
পাখিনি, কি নায়ার করছে রে পাখিনি,
ও পাখিরাজ,
পাখি অন্তর যা আইজ লিহিয়া আহারে হাইরে কি নায়া করছে রে পাখিনি অন্তর যা আইজ।
ওগো পাখিরাজ,
পাখিনি, ও পাখিনি, পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি।
ওগো পাখিরাজ, আমি যে আর সইতে পারছি না।
পাখিরা যে বলছে রে কথা
ওগো পাখিরাজ,
পাখিনি, হাই রে পাখিনি হিরো কাছে রে, হাই রে যেহি কান
আহ
ওগো পাখিরাজ, সারা শরীর যে জ্বলে যাচ্ছে।
হইতে করছ গয়াহার পাখি সেইখানে হে যাও চলে। পাখিনি, ও পাখিনি, আমি তোমাকে ভালো করবো পাখিনি, তুমি তো জানো পাখিনি আমি তোমাকে ছাড়া বাঁচবো না পাখিনি।
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ,
সেই কথা শুনিয়ারে পাখিনি হাইরে সেইখানে হে যাইল ও রে, হাইরে সেইখানে যাইয়া রে পাখিনি দূর
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ,
পাখিনি, পাখিনি, আমরা কমল মাঝে এসে পড়েছি পাখিনি, আমাদের কোনো ভয় নেই পাখিনি, তুমি আদের ফেলে দাও পাখিনি,
আজই যোগাযোগ করুন সখীপুর কালিয়া বাজার ভাই ভাই তিন ভাইয়ের নাট্য
পাখিরাজ, আমি যে
তোমার অনেকটাই ভালো লাগবে
ক্লাবের পক্ষ থেকে
আর সইতে
পাখিনি।
লাল গোলাপের শুভেচ্ছা।
পারছি না।
সেইখানে হেতে যাইয়া রে পাখিনি হাইরে ইয়াদার যে হে দেই ফেলে হে রে, হাইরে সেই নায়া ফেলে গো দিয়া পাখি পালো হইয়া গেল। পাখিনি, তুমি আদের ফেলে দাও পাখিনি, তোমার অনেকটাই ভালো লাগবে পাখিনি।
এই নায়ার ফেলে গো দিয়া পাখি ভালো হইয়া গেল রে, হাইরে সেই নায়া ফেলে রে দিয়া পাখি ভালো হইয়া গে। পাখিনি,
ওগো পাখিরাজ,
তুমি আদারে ফেলে দাও পাখিনি, তোমার অনেকটাই ভালো লাগবে পাখিনি।
প্রিয় দর্শকবৃন্দ,
পাখিনি,
ওগো পাখিরাজ,
এই জায়গাটা শুধু আমাদের মেহমান বিন্দু এবং কমিটির জন্য বরাদ্দ।
এখন তোমার কেমন লাগছে পাখিনি?
কমিটির বাইরে এবং আমাদের মেহমান ছাড়া যারা আছেন সুসম্মানে এখান থেকে চলে যান। সবাই পায়ে হাতে অনুরোধ করে বলছি, আমার।
খেলবো যে এ দুই জনে ও কি বলেছি তো, এখনো সময় আছে।
হ্যালো।
প্রথমে চাহা লীল রে পাশা, হাই গো লুকাই হে এ রে গেল গো, ওই না পাশায় ডা কিয়ারে বলে লুকার মরণ হইল।
না, ওগো ঠাকুর, তুমি শুধু আমাকে একটি বার জিতিয়ে দেও ঠাকুর, শুধু একটি বার জিতিয়ে দেও ঠাকুর। বেহুলা, আর দুটি চাল।
স্বামী, এখনো সময় আছে, তুমি আমার সাথে সারা রাত গল্প করো। দ্বিতীয় চাহা লীল রে পাশা, হাই গো লুকাই হে এ রে গেল রে, ওই না পাশায় ডা কিয়ারে বলে লুকাই মরণ হইল।
না, এ হতে পারে না। ও গো ঠাকুর, তুমি শুধু আমাকে একটি বার জিতিয়ে দেও ঠাকুর, একটি বার জিতিয়ে দেও।
স্বামী, আর একটি চাল আছে।
আর একটি চাল।
তৃতীয় চাহা লীল রে পাশা,
হাই গো পেইলাই হে কে রে গেল ও রে, হাই রে পাহাসার গুটি সেরে গো দিয়া এক ভালো হ্যালো হ্যালো অঙ্গে শুইল।
না, আমি কিছুতেই হারতে পারি না। স্বামী, আমি কিছুতেই হাঁটতে পারি না। ওগো ঠাকুর, আমি এখন কি করব? আমার শ্বশুরের দেওয়া কথা।